আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অটোমেটিক ডিম ফোটানো মেশিন ক্রয়ের কথা চিন্তা করতেছিলেন এবং সেটি তাদের প্রয়োজন খুবই কম দামে, আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম খুবই কম দামে একটি দুইশো ছিয়াত্তর পিস ডিম ফুটানোর অটোমেটিক ইনকিউবেটর। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বিসমিল্লাহ ইনকিউবেটরই একমাত্র প্রতিষ্ঠান, আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে সর্বপ্রথম এই দুইশো ছিয়াত্তর ডিমের মেশিনগুলো বাজারে নিয়ে এসেছে। তো এখন আমাদের দেখা দেখি অনেকেই এইটাকে কপি করে ফেলেছে, কিন্তু কপি করলেও অরিজিনালের মতন কিন্তু তাদের কাজের কাজের যে ফিনিশিংটা সেটা থাকে না। তো আমাদের এই দুইশো ছিয়াত্তর ডিমের মেশিনের ভিতর বাহির আমি আপনাদেরকে সবই দেখাবো ভিউয়ার্স। তার আগে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নূতন হয়ে থাকেন অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথেই থাকবেন। আর আমাদের এই মেশিনটি যাচ্ছে আজকে, এই যে দেখেন মাদারীপুর সদরে যাবে মেশিনটি আমাদের শাহাদাত ভাইয়ের জন্য। তো ভিউয়ার্স, এই মেশিনে আমরা আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব এবং এটার দাম বিষয়ে আপনাদেরকে বলে দিব। শুরুতে এটার একটু মডেল নাম্বার বলি, যেহেতু এই দুশো ছিয়াত্তর ডিমের অনেক ধরনের মডেল আমরা তৈরি করি, অনেক কোয়ালিটি। এটার মডেল হচ্ছে ই টু সেভেন সিক্স। ভিডিওর বাম কর্নারে আপনারা লক্ষ্য করে দেখেন যে model E two seven six দেওয়া আছে। কল করলে অবশ্যই মডেল নাম্বারটা বলে রাখবেন। এটি হচ্ছে ডিসি সিস্টেম সহ। আর আপনারা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এ ধরনের একটা গিফট আছে আমাদের পক্ষ থেকে। চ্যানেল সাবস্ক্রাইব করলে আপনি এ ধরনের একটা গিফট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ককশিট বক্স। তো কি ধরনের মজবুত আপনারা দেখেন যে আমি বক্সের উপর উঠে দাঁড়াচ্ছি, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। আর বাজারে অবশ্যই বিসমিল্লাহ ইনকিউবেটর থেকে যদি পণ্য ক্রয় করেন, আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে আমাদের কিন্তু এই একটাই নাম্বার থ্রি সিক্স ওয়ান, এটার সাথে এটার সাথে আপনারা সকল ধরনের লেনদেন করবেন। আর একটা আছে ফোর সিক্স লাস্টে টেলিটক নাম্বার, বাট এটা আমরা সবসময় ইউজ করি, কারণ বিসমিল্লাহ ইনকিউবেটরকে অনেকেই কপি করতেছে। ইভেন আমাদের যে নামটা, সেই নামটা পর্যন্ত কপি করে আমি দেখলাম বিভিন্ন লোক তারা বিসমিল্লাহ ইনকিউবেটর নাম দিয়ে আইডি খুলতেছে। বাট আমরা কিন্তু আপনারা জানেন যে সরকার কর্তৃক লাইসেন্স নিয়ে এই ব্যবসাটা পরিচালনা করি। তো দেখেন এখন ট্রেটা হচ্ছে ওই পাশে চলে গেছে, আবার এই পাশে চলে আসবে এক ঘন্টা পর পরে। তো ভিতরে কাজের কোয়ালিটিটা দেখেন, দুইশো ছিয়াত্তর যে বললাম, এখানে কিন্তু ডিম বসবে একশো ছিয়াত্তরটা, আর বাকি এই যে নিচে একশোটা হচ্ছে হ্যাচার। দেখেন হ্যাচারের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা জায়গা রাখছি এবং এখানে ডাবল, এই যে কাজের কোয়ালিটি বলছিলাম যেটা শুরুতে যে কপি করতে পারে না, এখানে দেখেন আমরা ডাবল এই যে হোল্ডার দিছি এবং চার ইঞ্চি ডাবল ফ্যান দিছি এবং কাজের কোয়ালিটি দেখেন, এই তারের উপরে আমি দেন ডাইরেক্টলি ফ্লোরে বসে তারের উপরে আমি হাত দিব, কোনো কারেন্ট শর্ট করবে না। আর এই যে লোহার যে র্যাকটা, এই ফ্রেমটা কিন্তু আমরা লোহা দিয়ে ঝালাই করে বানাইছি। অনেকে দেখবেন খরচ কমানোর জন্য অ্যালুমিনিয়াম ইউজ করে, তাদের একটাই কথা অ্যালুমিনিয়ামে জং আসে না। কিন্তু ভিউয়ার্স আপনারা দেখবেন যে অ্যালুমিনিয়াম দিয়ে মূলত কি কাজে অ্যালুমিনিয়াম ইউজ করা হয়, দেয়ালের সাথে জানলা ফিটিং করে, এটা যে কোনো একটা শক্ত জিনিসের সাথে কিন্তু অ্যালুমিনিয়ামকে সাপোর্ট দেওয়া হয়। কিন্তু এইখানে যে কাজের জন্য তারা অ্যালুমিনিয়াম ইউজ করে, এটা কোনো মতে যারা যাদের নিজস্ব ওয়ার্কশপ নাই তারা করে, কিন্তু আমাদের কিন্তু নিজস্ব ওয়ার্কশপ আছে। দেখেন এখানে যে আমরা র্যাক বানাচ্ছি, তো আমরা এই যে লোহা দিয়ে যখন জিনিসগুলো ঝালাই করে দেই, এর উপরে যদি আপনি হাতুড়ি দিয়েও বাড়ি দেন কিছু হবে না, কিন্তু এটা যখন আপ ডাউন করে অ্যালুমিনিয়াম দিয়ে বানাইলে হয় কি, আপ ডাউন করতে করতে এটা লুজ হয়ে যায়, কারণ ওখানে কোনো ঝালাই দেওয়ার অপশন নাই, ওখানে রিপিট দেওয়া হয় নাটের মতন। তো অবশ্যই এই জিনিসগুলো সতর্ক হবেন, চকচক করলে যেরকম সোরা হয় না, তো একটা জিনিস ক্রয় করার আগে অবশ্যই ওটা বুঝে নেবেন। তো দেখেন এখানে মোটর হিসাবে আমরা সিক্স ওয়াটের মোটর ইউজ করছি। এই মোটর হচ্ছে আপনার ডিমগুলোকে টার্নিং করাবে, এটা দ্বারা আপনারা চারশো পর্যন্ত টার্নিং করতে পারবেন। এবং এই যে ডিসি সিস্টেমের জন্য আমাদের কোম্পানি যেটা আমরা সবসময় বলি যে Bismillah ইনকিউবেটর ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসি ডিসি দেয়। এইখানে দেখেন এসির জন্য একটি, ডিসির জন্য একটি, আর মোটরের জন্য আছে একটি। তো এই ডাবল কন্ট্রোলার প্রযুক্তির এসি ডিসি এবং পাওয়ার সাপ্লাইটা দেখেন, অনেকে ছোট সিসি অ্যাডাপ্টার ইউজ করে, কিন্তু আমরা কিন্তু লম্বা একটা পাওয়ার সাপ্লাই দিছি। এখন অনেকেই আগ্রহ আছে যে এটার দামটা কত শাকিল ভাই? এটার রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। আমরা আপনাদেরকে এখন অফার হিসাবে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকায় দিব। ছয় হাজার নয়শো নব্বই টাকায় আপনি আমাদের কাছ থেকে এই ইনকিউবেটর মেশিনটি ক্রয় করতে পারবেন। এটি সীমিত সময়ের জন্য, কারণ আপনারা জানেন যে এতদিন আমরা এটা সাত হাজার পাঁচশো বিক্রি করছি, আবার এটা কোনো সময় ছয় হাজার আটশো বিক্রি করছি, সেটা দু হাজার বাইশ সালের দিকে। তো এইখানে দেখেন ভিতরে কাজের ফিনিশিং, যে ফ্রেম যেটা আছে এটা কিন্তু এক ঘন্টা পর পরে টার্নিং হয়। আর আপনারা যদি এটা যে টার্নিং সিস্টেমটা আছে এটা যদি আপনাদের মন মতো সেট আপ করতে চান, সেখানে এখানে দেখেন এই যে সেট আপের অপশন আছে, এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতো সেট আপ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এখানে একটু লক্ষ্য করেন যে এখন কিন্তু এটা টার্নিং হচ্ছে। তো প্রথম যখন মেশিনটা বানানো হয় তখন দেখবেন টার্নিং এর সময় একটু সাউন্ড আসবে, সেটা হচ্ছে এখানে যে ঘর্ষণ হয়, কারণ রিপিটটা আমরা ভিতরে ঢুকাই দিই, যখন দুই তিনবার আসা যাওয়া করে তখন কিন্তু আর এটা হয় না। তো আমি নমুনা স্বরূপ কিছু ডিম আপনাদের জন্য বসায় রাখছিলাম যাতে আপনারা দেখে বুঝতে পারেন। এই যে দেখেন টোটালি এখন একটু খুবই লক্ষ্য করে কাজের ফিনিশিংটা দেখেন, এত সুন্দর ফিনিশিং এটা কয়টা কোম্পানি আনতে পারে। এই যে গাম দিয়ে কিন্তু তারগুলো সব ফিটিং করে দেওয়া সাথে। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আপনারা যে যে ধরনের ইনকিউবেটর নিতে চান না কেন আমাদের থেকে নিতে পারবেন। আর এই মেশিনে কিন্তু আর্দ্রতা ব্যতীত বাকি সকল কিছুই অটো। আর আর্দ্রতার জন্য এখানে হচ্ছে আমরা দেখেন এই যে আর্দ্রতা মিটার দিয়ে দিছি। তো ভালো থাকবেন সকলে, আর অবশ্যই কিন্তু Bismillah ইনকিউবেটর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Bismillah ইনকিউবেটর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।